যে ছিল ভাইয়া আপনার ওই যে এয়ারপোর্টে গিয়ে যে মানে পঁচিশশো ছাব্বিশশো ডলার বা ইউরো শো করা লাগে, এটাও কি এখনো কি কার্যকর আছে
ভাই
নো নো নো, এটা কার্যকর নাই, এটা কার্যকর নাই।
রোমানিয়াতে?
এই চব্বিশের ইনটেকে এটা চলে গেছে।
ভাই আরেকটা
আমার
তোমার তো
বিষয়, ম্যাসিডোনিয়াতে কি ইয়ে লাগে ব্যাংক স্টেটমেন্ট?
না, মেসিডোনিয়াতে ব্যাংক স্টেটমেন্ট লাগে না। এগুলো কিন্তু আমি পোস্ট করি এগুলা।
কিন্তু ইন্ডিয়াতে যাওয়া লাগে, তাই না?
হ্যাঁ,
ইন্ডিয়াতে।
জি ভাই, আপনি একটা একটা করে শেষ করেন, এভাবে এলোমেলো হচ্ছে, একবার মেসিডোনিয়া আসতেছে, একবার ইয়া আসতেছে, রোমানিয়া আসতেছে, একটু কনফিউজ হয়ে যাইতেছি।
মেসিডোনিয়াতে ব্যাংক স্টেটমেন্ট লাগে না।
একটা একটা করে।
আচ্ছা,
জি।
আমি আমি তোমাদের ইয়াটা দেখেন, মেসিডোনিয়ার it's okay.
আচ্ছা।
আমি কোশ্চেন নোট করলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আমার স্ক্রিন কি এখন দেখতে পারতেছো?
আচ্ছা ভাইজান।
জি, এবার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারতেছি। আচ্ছা ভাইজান, ম্যাসেডোনিয়াতে কি টিউশন ফি কি নিচে ইনকাম করে চলা সম্ভব হবে, খরচ তোলা সম্ভব হবে টিউশন ফি লিভিং কস্ট ম্যাসেডোনিয়াতে?
শোনো, আমি আমি সিম্পল একটা কথা বলি, হয়তো এই কোশ্চেন আর কোনোদিন জীবনেও করবো না। সেটা হচ্ছে, বাংলাদেশে একটা ছেলে পেলে মাস্টার্স পাস করে ইনকাম করে দশ বারো পনেরো হাজার টাকা। তুমি কি জীবনে এমন কোন ব্যক্তি দেখছো যে ইউরোপে ঢুকে টিউশন ফি খরচ চালাইতে না পারে বাংলাদেশে ব্যাক চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখছো?
না না না, আমি না না না, এমন কাউকে দেখিনি ভাইজান।
আজ জীবন কোনোদিন দেখবাও না। এখানে শ্রমের মূল্য আছে।
হুম,
তোমার টিউশন ফি যদি দুই হাজার ইউরো হয়, রোমানিয়ার যে টিউশন ফি উনিশশো আশি ইউরো ল্যাঙ্গুয়েজে, বা হচ্ছে বাইশশো ইউরো বা চব্বিশশো ইউরো, এটা মানুষ আমার তিন মাসে ইনকাম করে মাত্র।
বুঝতে পারছি। হুম।
এইগুলো তো দুঃস্বপ্ন কিছু না, দুঃস্বপ্ন কিছুই না। স্টিল এখানে অনেক বেশি বাইরের দেশের মানুষ প্রচুর, ফুড ডেলিভারির লোকজন ঠিকঠাক মতো অর্ডার থাকে না, এরপরেও মানুষ এরকম ইনকাম করে। So it's depend on your hard work, skill, ইচ্ছা শক্তি রিজিকে থাকলে মেসিডোনিয়া থেকে তুমি ওর টিউশন ফি যদি দুই হাজার ইউরো হয়, এটা তুমি অনায়াসে ইনকাম করতে পারবা। চার পাঁচ মাসের ইনকাম হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা, back back to the point, let me finish please, let let me finish about Macedonia.
আচ্ছা ভাইজান, আপনি যে আপনি যে ইউনিভার্সিটিতে কাজ করছেন এগুলো সব কি scope? আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি অ্যাকচুয়ালি জানি না আপনারা কে কে জয়েন করছেন, হয়তো আমি এত পরিচয়ও কারণ নেওয়ার কোনো ইয়া নাই, জাস্ট আমি আপনাদেরকে জিনিসগুলো দেখাই। মেসিডোনিয়ার একটা এস্টিমেটেড কস্টিং এর বা কিছু কস্টিং স্টেপ আউট টপিকস, কোন কোন জায়গায় কস্টিং হইতে পারে, আমার একটা নোট আছে, আমি এটা দেখাই, কারো লাগলে বললেন আমি পিডিএফ আকারে দিয়ে দিব। আচ্ছা, প্রথমত হচ্ছে আপনার
গ্রুপে দিয়ে দিয়েন, সবাই দেখবে ভাই, গ্রুপে দিয়ে দিয়েন।
ঠিক আছে। প্রথমত হচ্ছে দেখেন, বাংলাদেশ থেকে তো ডকুমেন্ট সত্যায়িত করাইতে লাগলে আপনার খরচ টরচ লাগে না বর্তমানে, ওগুলো বাদ। আপনি ডকুমেন্ট যখন কুরিয়ার করে বা ডিএইচএল করে পাঠাবেন ইয়াতে নর্থ মেসিডোনিয়াতে, তখন যাবে একটা খরচ। তো আপনি নিজে ডিএইচএল এ গিয়ে খবর নিয়ে দেখেন, ওখানে ওজন হিসাবে কাগজপত্র পাঠানো হয়। সম্ভবত মিনিমাম যেটা আছে এটা মনে হয় তেরো হাজার টাকা বাংলাদেশ থেকে খরচ আসতে, তেরো হাজার তেরো ছাব্বিশ হাজার লাগবে আপনার ডকুমেন্টস আসা যাওয়া। এরপরে এজেন্ট ফিটা বাদ দেন, তারপরে ট্রান্সলেশন নোটারাইজেশন ফি আছে। এটা কোন জায়গা থেকে করতে হবে ট্রান্সলেশন দেখবেন, নোটারি আমি দেখাচ্ছি। এই দেখেন, এই যে মেসিডোনিয়ান কোর্ট, এটা কিন্তু আমি এডুকেশন শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা কপি করা পুরাটা, বুঝছেন? এই যে মেসিডোনিয়ান কোর্ট লিঙ্ক দেওয়া, এইখানে গেলে যে উকিলরা আছে ওদের দিয়ে ট্রান্সলেশন করাইতে হবে। তো এইখানে আর একটা কস্টিং আছে। আর ইউরোপের আপনার হচ্ছে লয়ার পেশা খুবই প্রেস্টিজিয়াস একটা পেশা, মানে আমাদের আইডিয়ার বাইরে এত প্রেস্টিজিয়াস। আচ্ছা, মিনিস্ট্রি অফ এডুকেশন নোটিফিকেশন, এরপরে আপনার কাগজপত্র শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিফিকেশন একটা ফি আছে, এটা মোটামুটি বাংলাদেশের আট দশ হাজার টাকার মধ্যে হয়ে যায়। পুলিশ ক্লিয়ারেন্স রিজনাল, এইটা মেসিডোনিয়াতে করা লাগে না, এটা হচ্ছে বুলগেরিয়ার জন্য, এটা বাদ।
হুম।
University application fee, application fee আবার কম আছে, অ্যাপ্লিকেশন ফি হচ্ছে মাত্র কত বাংলাদেশিটা মানে পঞ্চাশ ইউরো হবে ম্যাক্সিমাম, মানে রোমানিতে তো অনেক বাড়াই ফেলছে, তো পঞ্চাশ ইউরো হবে না, অনেক জায়গায় চল্লিশ ইউরো হবে, তিরিশ ইউরো হবে মাত্র অ্যাপ্লিকেশন ফি।
হুম।
অ্যাপ্লিকেশন ফি অনেক কম মেসিডোনিয়াতে। তারপরে ফাইনাল ডকুমেন্টস মানে কুরিয়ার করে আবার ব্যাক করা। সো এই যে যতগুলো প্রসেস আছে আপনার এই পাঁচ ছয়টা জায়গায় আপনার টাকা খরচ করা লাগবে। It can be যে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো মিনিমাম ধরে যাবে শুধু আপনার ডকুমেন্টস রেডি করতে, আবেদনের উপযুক্ত করতে, ঠিক আছে?
হুম। জি।
ভাই পাশে অ্যামাউন্ট লিখে দিলে আবার ভালো হতো, সবাই তাহলে বুঝতে পারতো যে ডকুমেন্ট কুরিয়ার ফি তেরো তেরো ছাব্বিশ, এ তারপরে এজেন্ট এজেন্ট ফি এটাও তো লাগবে, ট্রান্সলেশন।
নো নো নো, শোনো, এগুলো এগুলো লেখা যায় না।
এভাবে তো এভাবে তো ভাইয়া বলা যাচ্ছে না, মানে এইটা তো খরচের উপরে ইয়া করে, তাই না?
কেন লেখা যায় না? ডিএইচএল চার্জ যদি বাড়াই তখন আমারে বলবা যে রুবেল ভাই এটা ফেক। তারপরে মিনিস্ট্রি চার্জ যদি বাড়াই, কখনো যদি কমে, তখন বলবো আমার আমার বলবা যে এগুলোর সাথে তো মিলে না, এটা ফলস ইনফরমেশন, এটা করা যায় না, ঠিক আছে? এটা তোমরা নিজেরা হিসাব করে নিবা।
জি জি জি।
অ্যাপ্লিকেশন ফি আমি যে এখানে কত ইউরো লিখবো, অ্যাপ্লিকেশন ফি ভার্সিটি আছে ষোলো সতেরোটা, আমি কি এখানে কয়টার অ্যাপ্লিকেশন ফি লিখবো? এক একটার এক এক রকম,
হুম।
তাই না?
যারা গোসে দেলসেবে অ্যাপ্লিকেশন করবে তাদের কত ফি?
তো
টুক ভাইয়া, অ্যাপ্লিকেশন ফি কোন ইউনিভার্সিটিতে কত, এইটুক তো নিজের একটু দেখা উচিত, আপনি কোথায়
বুঝি নাই।
আরে ভাই, আপনি কথার ভিতরে বাহাত মারেন কেন?
যাবেন না যাবেন ভ্যারি করে তো আপনার উপরে, তাই না?
কথা আমি বলছি, আমাকে শেষ করতে দেন।
ন ন ভাই, এটা শোনেন আমি বলি, আপনার এই প্রত্যেকটা ভার্সিটির কোন ভার্সিটির কত অ্যাপ্লিকেশন ফি এটা তো আমিও আপনার এক্সপ্লেইন করতে পারবো না, ঠিক আছে? এত কিছু তো আমারও মাথায় নাই।
জি জি জি।
আপনার ফাইল যখন আমার কাছে আসবে তখন না হয় আমি কাজ করার সময় আপনার ফাইলের পিছনে আমি সময় দিব।
জি জি।
এখন তবে আনুমানিক এভারেজে তিরিশ ইউরো, চল্লিশ ইউরো, পঞ্চাশ ইউরো এরকমের আছে, আবার অনেক বেশিও আছে,
হুম, জি জি।
ঠিক আছে?
জি ভাইয়া।
এটা তো নর্মাল বিষয়। আচ্ছা, এই হচ্ছে আপনার মেসিডোনিয়ার প্রসেস। আপনি এই সব আপনার আবেদন করতে, এই প্রসেসগুলো করতে আনুমানিক দুই মাসের মতো সময় লাগবে।
ও আচ্ছা আচ্ছা।
আর পাশাপাশি আমি যেহেতু এটা দেখাইলাম, আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দেই, ফরেন ল্যান্ড কিন্তু আপনার যে কাজ করতেছে, কারোর সাথে হয়তো ইনবক্সে এখানে কথা হইতেও পারে।
অ্যাপ্লিকেশন ফি?
এই যে যে পুরা কাজটা আছে, এই পুরা কাজটা ফরেন ল্যান্ড হচ্ছে তিরিশ হাজার টাকার প্যাকেজে করতেছে, ঠিক আছে? আর আপনার পরবর্তী যে ধাপগুলো আছে, ভিসা প্রসেসিং করা, ইন্টারভিউ দেওয়া, মানে ফুল কাজটাই ফরেন ল্যান্ড করতেছে বা আমি নিজে করতেছি।
জি।
তো শুধুমাত্র হচ্ছে তিরিশ হাজার টাকা দিয়ে আপনি ফাইল দিলে আমরা আপনার এই আবেদনের প্রক্রিয়ার জন্য এবং আবেদন ফি সহ যেগুলো দেখতেছেন সবগুলো কাজ কিন্তু আমরা করতেছি।
আচ্ছা ভাইজান, এখানে কি মেইন সার্টিফিকেট লাগবে নোটিফিকেশন করার জন্য, না ফটোকপি দিলেই হবে?
হ্যাঁ, ও নোটিফিকেশন করার জন্য মেইন সার্টিফিকেট কিনা এটার রিকোয়ারমেন্টটা এখানে লেখা আছে। নোটিফিকেশন অনলাইন আবেদন, না, নোটিফিকেশন করতে আপনার অরিজিনাল গুলা লাগবে না, ও সরি সরি অরিজিনাল গুলো লাগবে, অরিজিনাল গুলো লাগবে নোটিফিকেশন করতে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? রিমেম্বার that, original গুলো লাগবে।
আহ,
পিডিএফটা গ্রুপে দিবেন তো?
ঠিক আছে, দিয়ে দিব না।
ভাইয়া তাহলে তিরিশ হাজার টাকা দিয়ে উম, তিরিশ তিরিশ হাজার টাকা দিলে আর ডকুমেন্টস দিলে আপনারা অ্যাপ্লিকেশন পর্যন্ত আমাদের প্রিপেয়ার করে দেবেন, দেন অ্যাপ্লিকেশন করেও দেবেন।
হ্যাঁ, মূলত তোমরা যখন ফরেন ল্যান্ডকে ফাইল দিবা, তোমরা তো ফরেন ল্যান্ডের স্টুডেন্ট, রাইট? আমি তো আর খন্ড খন্ড করে কাজ করবো না যে আবেদন করে দেই শেষ, যে তোমার আবেদন করে দিছি এবার তুমি তোমার মতো করে হাঁটো, নো।
জি জি।
পুরা প্রসেসটা আমরা করতেছি, বাট ফাইলের সাথে থার্টি থাউজেন্ড টাকা, হ্যাঁ that's it, এইটা, হ্যাঁ এটাই সিম্পল, ঠিক আছে?
এট ফার্স্টে তিরিশ হাজার টাকা নিচ্ছেন ফাইলের সাথে। ও আচ্ছা।
যেমন রোমানিয়ার ফাইলের সাথে হচ্ছে গত বছর বিশ হাজার টাকা করে নিয়েছিলাম, এই বছর টোয়েন্টি থ্রি তেইশ হাজার টাকা। কিন্তু দুঃখজনক হচ্ছে এই যে যেমন রোমানিয়ান আমেরিকানে দুইশো পঞ্চাশ ইউরো করে ফেলছে আবেদন ফি, একশো ইউরোর জায়গা। সো প্রত্যেকটা ভার্সিটি বাড়তেছে।
আচ্ছা, এইটা মেসিডোনিয়ার এটা গেল, বুঝছেন? মেসিডোনিয়ার ব্যাপারে আপনাদের যতটুকু একটা ধারণা দেওয়ার দরকার ছিল I guess দিতে পারছি।
মোটামুটি একটা ধারণা পাইছি। জি।
বলেন।
আর গোসে দেলসেবে কি এটা কি লিমিটেড সিট থাকে? মানে ওই ভার্সিটিটা চুজ করছে আর কি, ওটা আপনার ভিডিওতেও দেখছিলাম, ইভেন আমিও দেখছিলাম, বুঝেছেন, ওই ভার্সিটিটা নিয়ে।
সব ভার্সিটিতেই লিমিটেড সিট, আনলিমিটেড কোথাও কি গরু ছাগল গরু ছাগল পড়ে স্কুলে আমারে বলেন?
না না না, না না ঠিক আছে।
তাহলে সব জায়গায় লিমিটেড সিট, নর্মাল
বা- বাংলাদেশিদের জন্য কি কোনো?
সব জায়গায় কোটা থাকে।
ও আচ্ছা আচ্ছা।
সব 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 জায়গায় যত হাঙ্গেরি বলেন, ডেনমার্ক বলেন, জার্মানি বলেন, এগুলো আপনি জানবেন না, আপনি এগুলো জানবেন না যে কোন দেশে কত কোটা, কিন্তু অফকোর্স থাকে। কারণ ইন্টারন্যাশনাল স্টাডিজ তো একটা বিজনেস, খালি কি বাংলাদেশিদের নিবে?
হুম, বুঝতে
হুম, আচ্ছা, ওকে।
আচ্ছা ভাইজান, এই সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লাইটা কবে থেকে শুরু হবে? মানে এখন থেকে ফাইল দিলে?
আবেদন তো রানিং, গোদেল চেপে তো আবেদন রানিং।
ও।
তাহলে এইগুলো
এখানে তো আমি তো আপনারা এগুলো মানে ফলো করেন না, যেমন এই যে যাই হোক আর কি, এটা আপনাদের পার্সোনাল বিষয়, যার কাছে যেটা ইম্পর্টেন্ট হয়তো এটা ফলো করে। আবেদন শুরু হয়েছে আপনার ফেব্রুয়ারি মাস থেকে মেসিডোনিয়াতে,
হুম, ও আচ্ছা, তাহলে এখন ডকুমেন্টস দিলে আপনি বললেন পিপিআর করতে অলমোস্ট প্রায় এক দেড় মাস টাইম লাগবে। তাহলে পিপিআর করে মিনিমাম দুই মাস লাগার পরে তাহলে কি এই ইনটেক ধরতে পারবো আবার, যেহেতু এখন অ্যাপ্লিকেশন রানিং আছে?
দুই মাস লেগে যাবে মিনিমাম। সময় তো পাবেন আবেদন, আর এখানে তো প্রার্থী সংখ্যা কম, সো ব্যাপারটা ওই টাইপেরই, ঠিক আছে।
হুম, ও বুঝতে পারছি।
আর যদি মনে করেন
এই যে আমার এবার হচ্ছে লাস্ট সেমিস্টার চলতেছে, আমি কি সেপ্টেম্বর ইনটেক ধরতে পারবো? আমার মনে হয় শেষ হবে মের দিকে, মে জুনে।
ব্যাচেলরের
হ্যাঁ, বে- না, মাস্টার্সের।
মাস্টার্স এর লাস্ট সেমিস্টার মে জুনে শেষ হলে, কিন্তু মে জুনে শেষ হওয়ার সাথে সাথেই তো আর আপনি অরিজিনাল সার্টিফিকেট, আপনার কাগজপত্র এগুলো তো পাবেন না, পাবেন? পাবেন না।
না না না, পাবো না মেবি, সেপ্টেম্বরের মধ্যে পেয়ে যাবো হয়তো বা।
সেপ্টেম্বরের মধ্যে পাইলে সেপ্টেম্বরে তো ক্লাস শুরু হবে এক তারিখে। তো আপনার এই সেপ্টেম্বর ইনটেকটা আসলে এত তাড়াহুড়া করে হবে না, কারণ আপনার কাছে ডকুমেন্টস নাই, আপনার স্টিল এক্সামও হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মানে আপনার টার্গেট রাখা উচিত ফেব্রুয়ারি ইনটেক।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো সেপ্টেম্বরে সেপ্টেম্বরে ডকুমেন্টস
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই গ্যাপ কেমন অ্যাক্সেস
পাইলে জলদি করে
আসলে
পান?
সপ্তাহে করে ফেলবেন।
আমি ভাইয়া ইন্ডিয়া থেকে ব্যাচেলার করতেছি, তো পাঞ্জাব টেকনিক্যাল ইউনিভার্সিটিতে আছি। আহ, মানে আমার তো ভিসাও যদিও আছে, ইন্ডিয়ান ভিসা, আমি বাড়ায় নিব।
ও গ্রেট। হুম
তো আমার তাহলে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ইনটেক ধরাটাই ভালো হবে, তাই না?
হুম, গ্রেট। ফেব্রুয়ারি ইনটেকই ধরতে পারবেন। আর আপনি ইন্ডিয়ার ভিসা পড়তেছেন যেহেতু ওখানে আছেন, তাহলে তোর কোনো কথা নাই। আপনি নেক্সট অ্যাপ্লাই করলেও আপনার ভিসা হবে এবং আপনার আপনার আলাদা অ্যাডভান্টেজ, ঠিক আছে? যারা বাংলাদেশের বাইরে থেকে, যেমন চায়না থেকেও আছে, ইন্ডিয়াতে যারা আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমার আসলে আইএলটিএস নাই, আইএলটিএসটা করা কি ক- মানে করলেই ভালো হবে?
আপনি ইন্ডিয়াতে পড়তেছেন তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমওআই আছে।
আমি মনে করি আপনি যদি লিথুনিয়া, লাটভিয়া, হাঙ্গেরি, আপনার তো আর মেসিডোনিয়া দেখা লাগবে না, আপনি আরো ভালো কান্ট্রি পাবেন। আর Lithuania, Latvia, Hungary, even though it can be Finland, আপনার যদি বাজেট থাকে আপনি এইসব জায়গাতে অ্যাডমিশন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনার ওই
বাজেট বলতে ভাইয়া বাজেট খুব বেশি নাই, বাজেট আমার হচ্ছে লোয়েস্ট কস্টের মধ্যে যে ইউরোপের যে কোনো কান্ট্রি হলেই চলবে।
মানে আমি এটা বললাম, সেটা হচ্ছে আপনি শেষ করেন, আপনি ভালো কান্ট্রি পাবেন, সঠিক প্রসেস ফলো করলে আপনি ভালো জায়গায় অ্যাডমিশন পাবেন, ঠিক আছে? আপনার আইএলটিএস করে রাখলে অ্যাডভান অ্যাডভান্টেজ, আইএলটিএস না করলেও সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আইএলটিএস না করলে পসিবল, তাই তো?
আপনি আপনি ইংলিশ প্রোগ্রামে পড়তে পারবেন এমওআই দিয়ে,
এলিজিবল। আচ্ছা আচ্ছা।
ভাই ম্যাসিডোনিয়াতে গ্যাপ কত বছর অ্যাকসেপ্ট করে ম্যাসিডোনিয়াতে গ্যাপ?
ঠিক আছে? এটা ব্যাচেলরের জন্য চার পাঁচ বছর, মাস্টার্স এর জন্য সাত আট বছর ম্যাক্সিমাম।
ও আচ্ছা, চার পাঁচ বছর।
হ্যাঁ।
একুশে এইচএসসি দিলে তো, ও আচ্ছা হচ্ছে তাহলে একুশ।
আচ্ছা আচ্ছা, জয়েন দিয়ে বসে আছে। হুম, এই হচ্ছে ব্যাপার।
কি ভাইয়া?
আচ্ছা, কি জানি রোমানিয়ার কস্টিং জিজ্ঞাসা করলো, তাই না?
জি ভাই, একটা আপু জিজ্ঞেস করছে এটা।
জি ভাইয়া।
আচ্ছা, রোমানিয়ার কস্টিং এর ব্যাপারে আমি আপনারা বলি, আপনার আনুমানিক টিউশন ফি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ধরেন হচ্ছে, আচ্ছা ক্যালকুলেটরটা কই গেল, দাঁড়ান। আপনার উনিশশো আশি ইউরো যদি টিউশন ফি চাই, আপনার এখানে কত আসবে আনুমানিক? উম বাংলাদেশি টাকার বাংলাদেশি টাকার কত আনুমানিক যদি একশো তিরিশ করেও ধরেন, দুই লাখ সাতান্ন, আড়াই লাখ। এর সাথে ইন্ডিয়ার খরচ যদি সত্তর হাজার ধরেন, আর পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা বাজেট রাখবেন যদি সেলফ অ্যাপ্লিকেন্ট হন, নিজে নিজে অ্যাপ্লাই করেন, ঠিক আছে? আর যদি এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে
ভাইয়া যদি আপনি তারা অ্যাপ্লাই করি।
যদি অ্যাপ্লাই করা হয় তাহলে কি এটা কি মানে সেলফ অ্যাপ্লিকেন্টের কাতারে পড়বে, নাকি ওইটা আপনাদের কনসালটেন্সির নামে চলবে, ফরেন ল্যান্ডের নামে?
কোনটা বুঝি নাই।
মানে কেউ যদি ফরেন ল্যান্ডের থ্রু অ্যাপ্লাই করে তাহলে কি ওইখানেও কি- যেহেতু ও নিজের কাজ রোমানিয়া যাইতে, যেহেতু স্টুডেন্টরা নিজেদের কাজে নিজেরাই করতেছে ডকুমেন্ট সত্যায়িত করে, আপনি তো ইয়া করে দিবেন, ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে বাদ বাকি সবগুলো আপনি করে দিবেন, তাহলে কি ওরা সেলফ অ্যাপ্লিকেন্ট হবে নাকি ওই ইয়া ফরেন ল্যান্ড কনসালটেন্সির মাধ্যমে আসবে, এরকম কিছু থাকবে?
আমার কাছে ফাইল দিলে বা ফরেন ফাইল দিলে তো অফকোর্স ফরেন হবে, তাই না?
না।
জি জি।
নর্মাল।
আর হ্যাঁ, রোমানিয়ার জন্য কি শুধু ইন্ডিয়াতেই ভিসা ভিসার জন্য যেতে হয়, নাকি ওই যে থাইল্যান্ড আছে বা ভিয়েতনাম আছে এইগুলাতেও যাওয়ার অপশন আছে?
থাইল্যান্ড অপশন আছে, থাইল্যান্ড থেকে তো ভিসা হয়েছে এবছর চব্বিশের ইনটেকে। তিমিসোয়ারা ওয়েস্ট তিমিসোয়ারার স্টুডেন্টরা।
তাহলে যদি কারো ইউনিভার্সিটির পেপার চলে আসে তাহলে থাইল্যান্ড বা ভিয়েতনামের জন্যও করতে পারবে।
হুম, আমি তো এই যে দুই দিন আগেই পোস্ট করছি যে সব স্টুডেন্ট এবার থাইল্যান্ডে যাবেন।
জি ভাইয়া, ওইটা আমি দেখছি, এই জন্যই আপনাকে আরো ক্লিয়ার হওয়ার জন্য জিজ্ঞেস করলাম আর কি।
হুম।
ভাই আপনার অফিস কি দিছেন পল্টনে?
অফিস দিছি, অফিসে কাজকামও চলতেছে, অফিসে এমপ্লয়ারও আছে।
ও আচ্ছা আচ্ছা।
আপনার
ভাই, আপনারা কি ব্যাংক সাপোর্ট দেন?
শুধুমাত্র হচ্ছে অফিসিয়ালি উদ্ভাবনটা হয় নাই, একটা দোয়া অনুষ্ঠান বা কিছু কাজের জন্য একটু অপেক্ষা করতেছি। ইচ্ছা আছে ঈদের আগে হয়ে যাবে আর কি।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে ঈদের আগে যদি হয়, ঈদের পরে আমরা যাইতে পারলাম, অফিসে যেয়ে কথা বলতে পারলাম, বুঝছেন?
Of course, of course, no problem.
যে যে ফাইল জমা দিয়ে আসতে পারলাম।
হুম হুম।
ভাইয়া, রোমানিয়ার জন্য ভিসার যে জটিলতাগুলো, এগুলো একটু বলবেন?
আর রোমানিয়ার জন্য
যে ভিসা জটিলতা, অনেক ভাইয়া বলছে যে রোমানিয়া অ্যাপ্লাই করে না ভিসা পাবা না, কিংবা এই জাতীয় যে রিস্কটা, এই রিস্কটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই রিস্ক সম্পর্কে তো আমি আপনাদের আমার মতামত দিতে পারবো, কিন্তু কোনো কিছু তো সিওরিটি নাই এগুলার, বুঝছেন?
জি ভাই, সেটা জানি, জাস্ট আপনার।